বৈশিষ্ট্য ছিল এই অভ্যুত্থান কিংবা বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল কোটা সংস্কারকে ঘিরে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেষ পর্যন্ত আসলে হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং এই বৈষম্য মানে হচ্ছে এটা সত্যিকারের একটা চরিত্র ছিল, এটা একেবারে এই আন্দোলনকে ঘিরে আমরা সব মানুষ একত্রিত হয়েছিলাম। মাদ্রাসার শিক্ষার্থী হোক, বাংলা মিডিয়ামের শিক্ষার্থী হোক, ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী হোক, সব ধর্মের মানুষ। এবং আমরা দেখেছি যে যারা ক্ষমতায় ছিল কিরকম নৃশংস ছিল এবং যেভাবে হত্যাকাণ্ড চালিয়েছে সেই শাপলা চত্বরের কথা মনে করিয়ে দেয়। এবং দুঃখজনক হচ্ছে সেই শাপলা চত্বরে যখন ও হত্যাকাণ্ড ঘটিয়েছিল তখন আমরা সবাই কিন্তু দাঁড়াইনি, দাঁড়াইনি বলে সেটার আবারও একটা পুনরাবৃত্তি আমরা দেখেছি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দমনের প্রক্রিয়ায়। এবং একই প্রক্রিয়ায় তারা দমন করতে চেয়েছিল এবং এই দমন প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা আমাদের জীবন সব কিছু বিপন্ন হয়েছিল এবং আমরা জীবন মৃত্যুর মাঝখানে সবাই ছিলাম কম বেশি। একজন ছাদে, আমরা নিশ্চয়ই জানি নারায়ণগঞ্জের রিয়া গোপ, ভিন্ন ধর্মের, আমাদের যে সংখ্যাগরিষ্ঠ ধর্মের বাইরে অন্য ধর্মের, সেও কিন্তু গুলিবিদ্ধ হয়ে একটা শিশু ছয় বছরে নিহত হলো। আমরা জানি পুলিশের সন্তান, সেও কিন্তু পুলিশের গুলিতেই নিহত হলো। ঘরের ভিতরে যে কাজ করছে, জানালার পাশে যেই ছাত্রটি দাঁড়িয়েছে সেও গুলিবিদ্ধ হলো। এবং আমরা সবাই বিপন্ন ছিলাম এবং বিপন্নে ছিলাম বলেই, বিপদগ্রস্ত ছিলাম বলেই আমরা কিন্তু সবাই একত্রিত হয়েছি। আমাদের সমস্ত মতাদর্শের পার্থক্য ভুলে, আমাদের সবার বৈষম্যের সম্পর্কের পার্থক্য ভুলে আমরা কিন্তু সবাই একত্রিত হয়েছি। কেন একত্রিত হয়েছি? বাংলাদেশও বিপদাপন্ন ছিল, বাংলাদেশও ঝুঁকিতে ছিল এবং আমরা এই সময় দেখছি তারা ক্ষমতাচ্যুত হওয়ার পরে বাংলাদেশ কীরকমভাবে বিপদগ্রস্ত ছিল এবং দুর্নীতি থেকে শুরু করে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও, বিশেষ করে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথেও সম্পর্কটা আমরা দেখেছি কিভাবে একমুখী সম্পর্ক ছিল এবং তাদের সাথে চুক্তি সম্পাদনের ক্ষেত্রে জাতীয় স্বার্থকে কিভাবে জলাঞ্জলি দেওয়া হয়েছিল, যার ফলে আমরা একত্রিত হয়েছিলাম সবাই বাংলাদেশকে বাঁচাবো বলে। এবং সকল মতাদর্শ, সকল বিশ্বাস, সকল ধর্ম, বর্ণ, সকল পেশাজীবী মানুষ, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন একজন রিক্সা চালক কিভাবে আহত শিক্ষার্থীকে বহন করে হসপিটালে নিয়ে গেছেন। এবং আমি ষোলো তারিখ ঢাকা মেডিকেলের এমার্জেন্সিতে ছিলাম প্রায় ছয় ঘন্টার মতো যখন চিকিৎসা দিচ্ছিল না এরকম অভিযোগ পাওয়া যাচ্ছিল, তখন আমাদের যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক আছে, সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের আমরা চারজন শিক্ষক, তখন চারদিকে খুব অস্থির অবস্থা, চারদিকে গুলি পাল্টা গুলি চলছে, ওরকম অবস্থায় আমরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে ঢাকা মেডিকেলের এমার্জেন্সিতে ছিলাম এবং সেই সময় চিকিৎসা যেন ঠিকভাবে দেওয়া হয়, ওখানকার যে পরিচালক তার সাথে আমরা কথা বলি এবং তাকে এমার্জেন্সিতে আমরা নিয়েও আসি, যেন সবাই চিকিৎসা একই রকমভাবে পায়, কারোর প্রতি যেন বৈষম্য করা না হয়।